Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে, যদি পিরিয়ডের কাপড় দিয়ে বা পিরিয়ডের ব্লাড দিয়ে অনেকে বশীকরণ করে, অত্যন্ত ডেঞ্জারাসভাবে ওই বশীকরণটা হয়, যে বশীকরণটা অনেকেই কাটাতে পারে না। তো আমি আজকে সেই বশীকরণটা কাটানোর একটা প্রয়োগ বিধি বলবো। এবং অনেকেই যেমন ধরেন আপনার হাজব্যান্ড অন্য কেউ মানে কাবু করে রাখছে, বশ করে রাখছে তার, বা অনেকে বলে যে নিজের বীর্য বা পিরিয়ডের ব্লাড দিয়ে অনেকে বশীকরণ করে থাকে, যেগুলো কোনো তান্ত্রিকরাই কাটাতে পারে না। ওঝা কবিরাজের কাছে যাওয়া হয়, তারা কিচ্ছুই করতে পারে না, বলে যে তাকে এই জিনিসটা খাওয়ানো হয়েছে, এটা কাটানো সম্ভব না। কিন্তু আমি আজকে আপনাদেরকে এমন একটা উপায় দেবো যেটা দ্বারা আপনারা কাটতে পারবেন এবং এই জিনিসটা কালেক্ট করতেও পারবেন। অনেকেই কি আমার মনে হয় সবাই পারার কথা এবং অত্যন্ত সহজ। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজ যদি করাতে চান, বানজাদুটনা ইত্যাদি বিষয়ক, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো আজকের যে ভিডিও মানে কাজটা করতে যাচ্ছেন বা করতে যাবেন, আপনারা যদি এরকম কোনো কাজ করতে চান, যদি দেখা যায় যে আপনার ওয়াইফ বা ওয়াইফকে <clears throat> যদি এরকম যদি হয়ে যায় যে আপনার হাজব্যান্ডকে কেউ যদি এরকম করছে, তো আপনি যদি সেটা কাটাতে চান তাহলে আপনাকে 14 ঘাটের জল, অর্থাৎ 14টা পুকুরের জল আপনাকে সংগ্রহ করতে হবে। প্রতিস্থাপিত পুকুর, অর্থাৎ যে পুকুরে মানুষ গোসল করে, এরকম 14টা পুকুরের জল আপনাকে একটু একটু করে হলেও সংগ্রহ করতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে, ঠিক আছে? এগুলো সাধারণত গ্রামে গেলে 14টা বাড়িতে গেলে আপনি 14টা পুকুর পেয়ে যাবেন, সমস্যা নাই। আপনি সেই পানিটুকু একটা বোতলের মধ্যে রাখবেন 14টা, এবং প্রথমত নিয়ত করবেন যে আপনি এটা আপনার হাজব্যান্ড বা আপনি যারই বশীকরণ কাটাতে চান, সেই বশীকরণ কাটানোর উদ্দেশ্যে মনে মনে নিয়ত করে নেবেন বা আপনি একটা ইচ্ছা করে নেবেন এরকম। তারপর সেই 14 ঘাটের জল যদি আপনি একসাথে মিক্স করে আপনি যেই ব্যক্তির উপর বশীকরণটা প্রয়োগ করা হয়েছে, শুধুমাত্র দেখেন পিরিয়ডের যদি বশীকরণ হয় এরকম এই বশীকরণটাই কাটবে। তো আপনারা যদি সেই 14 ঘাটের পুকুরের জল যদি আপনি খাইয়ে দিতে পারেন, আমি গ্যারান্টি দিলাম 24 ঘন্টার মধ্যে তার বশীকরণটা কেটে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।